কাদের কাদের ভিজে ভাত, মুড়ি, চপ, পেঁয়াজ খেতে ভালো লাগে একটু জানিও, আমার তো ভালোই লাগে। মা থাকতে মনার বেলায় এগুলো ভাবতেই হয়নি। নার্সিংহোমে যাবার দিন এগিয়ে আসছে, তাই সবগুলো এবারে গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। আগের থেকে চাদর মাদরগুলো সব কেচে রেখে দিয়েছিলাম, এবারে ঢুকিয়ে নিচ্ছি। আর মিঠুর মেয়ের সব জামাগুলোও ঢুকিয়ে নিয়েছি কেচে, ক্যাথাকানি সবই। আর পায়রাটা যেটা নিয়ে এসেছিলো না, সেটা রোগ হয়েছিল তো জানো বন্ধুরা, ওই পায়রাটা মারা গেছে। তো একটা পাখি পুষলেও কেমন মন খারাপ হয়ে যায়, তাই না? মনা তো কাঁদতে শুরু করেছিল। আর আজকে আর সারা দিন রাত জল পড়েছে বলে হালকা করে ফ্যান চালিয়ে রেখেছি, আর এরকম ঢাকা নিয়ে শুয়ে আছি। উঠতেই ইচ্ছা করছে না, কিন্তু উঠতে তো হবেই। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তোমরা আমার সাথে থেকো, সারাদিনটা কী করছি এই বৃষ্টির দিনে তোমরা দেখতে থাকো। আমি প্রথমে চাটা করে বেগনি ভেজে ঘরে যারা আমাকে সাহায্য করে তাদেরকে খেতে দিয়ে দিলাম, আর মনাকেও খেতে দিয়ে দিলাম। আর আমিও মুড়ি তরকারি, বেগনি আর মেজো কাকিমা দিয়েছে একটা চপ, সেটা নিয়ে খেতে বসে পড়লাম। আর রান্নার কিছু কিছু জোগাড়ও দিয়ে এসেছি। এরপর বিছানাপত্রটা ভালো করে বাগিয়ে নিচ্ছি, তারপর একটু ভাবছি মনাকে পড়াবো। ও ওইদিকে পড়ছে, ওই আরাম করে পড়াশোনা হচ্ছে আর কি। আর এদিকে রান্না হলো আলু ভাজা আর পেঁয়াজ পোস্ত ভাজা, খিচুড়ি, সব রকম সবজি দিয়ে। আজকে আর স্নান করিনি, হাত পা মুখ ধুয়ে নিয়েছি, তারপরে জামা ছেড়ে একটু ঠাকুর প্রণাম করে বসে আছি।
গেলি যা, বসগা যা, আমি খাবারটা দিয়েছি, যা, আমি ডিমটা ভেজে তারপর নিয়ে যাচ্ছি। আমাকে কেতাত্ত করেছিস, ডিমটা ফাটিয়ে দিয়েছিস, যা বসগা, যা বসগা খেতে।
আর এখন এই বৃষ্টির ওয়েদারে এই গরম গরম খিচুড়ি সব খাবার বেড়ে নিয়ে চলে এসেছি, আর সাথে আছে ডিম ভাজা। আর কালকে আমার ইউএসজি আছে, লাস্ট ইউএসজি। চলো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই, দেখাবে নতুন ভিডিও নিয়ে। টাটা।